নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে প্রতিপদ তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কুমড়ো সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে অশ্লেষা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে যদি আপনারা নাগকেশরের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে কিন্তুঘ্নকরণ, পক্ষ শুক্লপক্ষ এবং যোগ থাকবে ব্যতিপাত যোগ। আজ দিন থাকবে সোমবার এবং রাহুকাল থাকবে ছটা সাতচল্লিশ থেকে আটটা পঁচিশ সকালবেলা। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা শুভ হবে। শুভ সময় পাঁচটা নয় থেকে ছটা সাতচল্লিশ। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। অমৃতকাল থাকবে আটটা পঁচিশ থেকে দশটা চার। এই সময়কালেও কিন্তু আপনারা যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, চোট আঘাত লাগার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে, সাবধানতা অবলম্বন করুন, আর্থিক খরচে ধ্যান রাখুন, বড়দের বুদ্ধি নিয়ে চলার চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, আর্থিক লাভ মিলবে, ছোট যাত্রা হতে পারে, খুশি বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা নয়। মিথুন রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন, অর্থ উপার্জনের সাফল্য মিলবে, নতুন কাজ শুরু হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা সাত। কর্কট রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, পারিবারিক সমস্যা দূর হবে, কর্মের নতুন সুযোগ আসতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা নয়। সিংহ রাশি, গুরুত্বপূর্ণ কাজ থেমে যেতে পারে, গাড়ি সাবধানে চালাতে হবে, অফিসে বিবাদ হতে পারে, সাবধানে কথা বলুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, আর্থিক লাভ মিলতে দেখা যাবে, সম্পত্তি প্রাপ্তি হতে পারে, উপহার সম্মানের লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। তুলা রাশি, স্বাস্থ্য মোটের ওপর ভালো হতে দেখা যাবে, আর্থিক প্রাপ্তি মিলবে, দূরযাত্রায় লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের সমস্যা দূর হবে, কোনো কাছের মানুষের সঙ্গে দেখা হতে পারে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজ থেমে যেতে পারে, সতর্ক থাকুন, কর্মে সমস্যা বৃদ্ধি হতে পারে, হালকাভাবে নেবেন না। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, নতুন ব্যবসা এই সময়কালে নতুন কাজ শুরু হতে দেখা যাচ্ছে, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। স্বাস্থ্য মোটের উপর ভালো হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা নয়। কুম্ভ রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, আর্থিক সাফল্য মিলবে, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক লাভ মিলবে, প্রেম সম্পর্কের যোগাযোগ বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।